Welcome to Jai Jagannath Kitchen.
নমস্কার বন্ধুরা, welcome to Jai Jagannath Kitchen. আমার চ্যানেল জয় জগন্নাথ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি আরও একটি লোভনীয় রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে স্পেশাল ঘুগনি, আপনারা বাড়িতে বানাবেন। আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি আপনাদের দেখার অনুরোধ রইল।
কৃষ্ণ রাধে রাধে। তো আমি আপনাদের জন্য আরেকটা লোভনীয় এবং ভীষণই সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে লোভনীয় নিরামিষ ঘুগনি। তো দেখুন, আমি সারা রাত মটরটা ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি এটা প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেব। আমি তো তো আমি কিভাবে এটা বানাচ্ছি তো আপনারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখো, আমি এখানে প্রেশারে একটু জল বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মটরগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমি প্রেশারে মটরগুলো দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। তো আমি দশ মিনিট পর আমি তোমাদের খুলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি দশ মিনিট পর ফিরে এসেছি। তো দেখো, এই যে আমার মটর এরকম সেদ্ধ হয়ে গেছে। এবার তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। তো বন্ধুরা দেখো, ঘুগনির জন্য আমি কড়াই বসিয়ে নিয়েছি। আর কড়াইতে একটু বেশি পরিমাণে, খুব বেশি না খুব কমও না, আমি সাদা তেল দিয়ে করছি, তো আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেজপাতা দিয়ে দিলাম। এবার কিছুটা আমি জিরে আর ধনে ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, তেজপাতা জিরে ধনেটা ভাজা ভাজা হয়ে গেছে। এটা একটু ভাজা ভাজা করে নিতে হবে, নাহলে ভালো লাগবে না, গরম সেন্টটা উঠবে। এবারে দেখুন, আমি ছোটো ছোটো করে আলু কুচিয়ে রেখেছি, আলুগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, আলুটা একটু নাড়াচাড়া করে নেবো। ভাজা ভাজা হলে তারপরে আমি মশলাগুলো অ্যাড করবো। তো বন্ধুরা দেখো, জিরে ধনে দিয়ে আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা ফোড়ন দিয়ে দিলাম। আমি শুকনো লঙ্কা দিলাম না, তোমরা চাইলে দিতেও পারো। এবারে দেখো, এতে এক চামচের মতন, এক চামচও নয়, হাফ চামচের থেকে একটু বেশি হলুদ দিয়ে দিলাম। আমি আমার পরিমাণ মতন দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতন বুঝে দেবে। আর তার সাথে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম অল্প পরিমাণে। তারপরে দেখুন, কিছুটা পরিমাণ গোলমরিচের গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, চামচ চিনি দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আর এক চামচের মতন এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, জিরে ধনে আর শুকনো লঙ্কা আমি ভেজে আর এটা একটু পেস্ট করে নিয়েছি, ওইটা আমি এতে দিচ্ছি। আমি কিন্তু এখানে আদাটা দেবো না, তোমরা চাইলে আদাও দিতে পারো। এটা নিরামিষ ঘুগনি, কিন্তু আমি আদাটা দিচ্ছি না। কয়েক টুকরো আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, একটু আমি জল মিশিয়ে নিলাম, অ্যাড করে নিলাম। নিয়ে আমি এবার মশলাগুলো একটু ভেজে নেব। নিয়ে তারপর আমি জল অ্যাড করে বা তার মানে মশলাটা কষিয়ে আমি মটরটা অ্যাড করে তারপর আমি মটরটা একটু কষিয়ে তারপর জল অ্যাড করবো। তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার কষানো প্রায় হয়ে এসেছে। আমি ওপর থেকে কয়েক টুকরো ধনে পাতা কুচি দিয়ে আর একটু কষিয়ে নেবো। নিয়ে এবার আমি মটরটা অ্যাড করবো। বন্ধুরা দেখো, কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ মটরগুলো অ্যাড করে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেবো।
দেখো একটু কষিয়ে নেবো, নিয়ে আর সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দেবো। তোমরা ঠান্ডা জলও অ্যাড করতে পারো বা গরম জলও অ্যাড করতে পারো। তো বন্ধুরা দেখো কষানো প্রায় হয়ে এসেছে। এবার আমি কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম। দেখুন বন্ধুরা, আর দশ মিনিট ফোটার পরেই ঘুগনি রেডি, আপনারা দেখতে থাকুন। একটু গরম মশলা অ্যাড করে দিলাম। তো বন্ধুরা দেখো আমার সম্পূর্ণ সুস্বাদু, দারুণ সুস্বাদু, না আপনারা করলে বুঝতে পারবে না, আমার ঘুগনি রেডি। এবার ধনে পাতাটা ছড়িয়ে দিলাম, ব্যাস আমার ঘুগনি রেডি।
তো বন্ধুরা দেখো, বাটিতে আমি ঘুগনি গরম গরম সার্ভ করছি, অত্যন্ত সুস্বাদু। তোমরা না এরকমভাবে বানালে বুঝতে পারবে না, অসম্ভব সুন্দর, লোভনীয়। তো বন্ধুরা দেখো, আমি এবারে এটা একটু গার্নিশিং করে দিচ্ছি। এই টমেটোর কুচি দিয়ে দিলাম। গার্নিশিং মানে কি, এগুলো দিয়েই তবে ঘুগনিটা আরও স্বাদ আসে, মানে যেগুলো দিয়ে আমরা খাই আর কি, মেলায় খাই বা রাস্তার ধারে স্ট্রিট ফুড খাই না আমরা, তো এরকমভাবে দেয়, অত্যন্ত সুস্বাদু লাগে। তো আমি এখানে টমেটোর কুচি দিয়ে দিলাম। এবার দেখো কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। এবার দেখো ধনে পাতা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, একটু লেবুর রস ছড়িয়ে দিলাম, অত্যন্ত সুস্বাদু লাগবে, মানে আরও স্বাদটাকে বাড়িয়ে তুলবে দ্বিগুণ। এবার দেখো উপর থেকে ভুজিয়া, এগুলো ভুজিয়া ছড়িয়ে দিলাম, অত্যন্ত সুস্বাদু, লোভনীয়, আরও স্বাদ বাড়িয়ে দেবে। ওফ, জাস্ট দারুণ দারুণ ফাটাফাটি, তোমরা না বাড়িতে করলে বুঝতে পারবে না। তো বন্ধুরা দেখো আমার ghugni recipe মানে তৈরি থেকে সার্ভ অবধি কমপ্লিট। তো তোমরা এরকম সুস্বাদুভাবে বাড়িতে বানাবে, আর মানে খুবই সুস্বাদু এবং লোভনীয়, না বানালে এরকমভাবে বুঝতে পারবে না। আর খুবই অল্প সময় এবং খুবই কম মশলায় আমি আমার রেসিপিগুলো তোমরা ফলো করবে, খুবই কম মশলায় আমি দেখাই। তো দেখো আমার ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর দেখে নাও, অত্যন্ত লোভনীয় এবং সুস্বাদু।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনারা আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই স্পেশাল ঘুগনিটি অবশ্যই আপনারা গরম গরম লুচি পরোটা সাথে সার্ভ করবেন, ভীষণই সুস্বাদু লাগবে। তো আজ আজ তবে এইটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো লোভনীয় রেসিপি নিয়ে। নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে।